This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমার সঙ্গে রয়েছেন রাজেশ দা, দীর্ঘদিন ধরে ইনকিউবেটরের ব্যবসা করছেন এবং হ্যাচিংও চালাচ্ছেন নিজে। দাদা, আপনার এখানে ইনকিউবেটর মেশিন তো ম্যানুফ্যাকচার হয়,
হ্যাঁ, আমি নিজেই মেশিন তৈরি করি। এগুলো দেখছেন, এগুলোতে ডিম বসানো আছে। আমার এটা বাড়িতে নিজের জন্য, মানে মানে ফার্মের জন্য ডিম বসানো আছে। এটা
মোটামুটি কি ডিম বসানো আছে এখন?
এটা এটাতে আছে আপনার মুরগির ডিম, আর এটাতে আছে আপনার খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল হাঁসের ডিম।
একটু খুলে দেখান দর্শকদের।
এটা হচ্ছে মুরগির ডিম। এটার বয়স মোটামুটি আজকে আপনার চোদ্দো দিন হলো, আর তিন দিন পর থেকে হ্যাচিং আরম্ভ হবে।
তিন দিন পর থেকে।
দেখেন, হ্যাঁ তিন দিন পর থেকে। এই যে হিউমিডিফায়ারগুলো দেখছেন, এটা হচ্ছে আপনার হিউমিডিফায়ার, মানে দেখুন এটা হিউমিডিফায়ার, এটা বাষ্প তৈরি হচ্ছে।
এখানে কত ডিম রয়েছে?
এখানে ডিম আছে আপনার নশো ডিম আছে আপাতত, এখন নশো ডিম দেওয়া আছে।
নশো ডিম।
হ্যাঁ, নশো ডিম দেওয়া আছে।
এগুলো সোনালি সব,
এগুলো আপনার সোনালি আছে আর করকনাথ আছে।
করকনাথ আছে।
হ্যাঁ, সোনালি আর করকনাথ।
এই ধরনের মেশিনের দাম কীরকম মোটামুটি পড়ে?
এটা মোটামুটি সব ধরনের মেশিন পাওয়া যায়। হ্যাঁ, যেরকম রেটের মধ্যে নেবে সেরকম রেট অনুযায়ী মেশিন তৈরি করি। এবার মেশিন তো সব মেশিন এক হয় না, কোয়ালিটির উপরে দাম হয় মেশিনের।
এটা তো আমরা বারো বারোশো মতন দেখি।
বারোশো থেকে চোদ্দোশো ডিম ধরুন, মানে ছোটো একটু ডিমের যদি সাইজ হয় তাহলে মানে দু একশো কম বেশি হয় ডিম।
এই পাশে এটা কত?
এটা হচ্ছে দু হাজারের মেশিন, এটা হচ্ছে হাঁসের ডিম বসানো আছে, এটাতে হ্যাচিং চলছে,
হাঁসের ডিম। এটা খোলেন দেখি,
এটাতে হ্যাচিং চলছে হাঁসের ডিম, এটাতে হাঁসের ডিম আছে।
হাঁসের ডিম রয়েছে।
এই যে হাঁসের ডিম সমস্ত দেখেন বাচ্চা সব ফুটে গেছে। অনেকজনাই বলে যে হাঁসের ডিমের বাচ্চা ফোটে না, তো নিজে দেখুন যে হাঁসের ডিমের বাচ্চা ফুটেছে কি ফুটেনি। মেশিনের উপর মানে এটা আছে আপনার হাঁসের ডিম এবারে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট আপাতত এখন বোঝা যাচ্ছে।
কত পার্সেন্ট এসছে আপনার এটা?
এবার কালকে কমপ্লিট হলে ফুল বোঝা যাবে। হ্যাঁ, পঁচাত্তর পার্সেন্ট আপাতত হয়েছে।
পঁচাত্তর পার্সেন্ট চলে আসবে।
হ্যাঁ চলে আসবে, মানে পঁচাত্তরের উপরে হতে পারে, আশি পার্সেন্টও হতে পারে।
এইভাবে আমি হাঁসের বাচ্চা উঠতে খুব কম দেখেছি।
না না, এবার মেশিনে দেখুন, মেশিনও ঠিক দরকার আছে, বাচ্চাটা ঠিকঠাক যে ফার্মে থেকে আপনার ডিমটা তুলবেন সেই ডিমটা সঠিকভাবে সেই ফার্মে খাবারটা পরিচর্যা কীভাবে হচ্ছে না হচ্ছে সেটা দেখতে হবে, তবে গা কিন্তু আপনার বাচ্চাটা সঠিকভাবে আসবে। এবার সব মেশিনে বাচ্চা সব সমান আসে না। এবার মেশিনে বাচ্চা আসে প্রফিট যদি মানে একমাত্র মানে সঠিকভাবে যদি করতে চান ডিমটা সঠিক দরকার আছে, ওটা আপনার মেশিনও সঠিক দরকার আছে।
এই ধরনের মেশিন কীভাবে চালাবে আমরা সবই বিস্তারিত জানবো এই ভিডিওটার মধ্যে। রাজেশ দা, একটা জিনিস জানতে চাইবো, এই ধরনের মেশিন চালাতে গেলে কীরকম আমার পরিশ্রম হবে?
ইয়ে মেশিন যে ইনকিউবেটর মেশিনটা আপনাদের দেখালাম, ইনকিউবেটর মেশিনে সেরকম পরিশ্রম হয় না। মোটামুটি আপনার তিন ঘন্টা থেকে চার ঘন্টা পর পর খালি ডিমটা হাত দিয়ে নাড়া দিতে হয়, বাদ বাকি কোনো এর এক্সট্রা অন্য কোনো কাজ নেই।
হুম।
মনে হচ্ছে মেশিন ধরে যে সারাদিন বসে থাকতে হবে, বসে থাকতে হবে না। ইনকিউবেটর মেশিন এমন একটা মেশিন, অটোমেটিক ও টেম্পারেচার ধরবে, অটোমেটিক টেম্পারেচার ছাড়বে।
একটা জিনিস আমি জানতে চাইবো, যারা আমাদের দর্শক রয়েছে তারা কম বেশি বোঝে, এবার এই মেশিনটা থেকে আমার আয় কতটা হবে,
হুম বলুন। হ্যাঁ বোঝে। আয় বলতে একটা যদি মোটামুটি সাত থেকে দশ হাজার টাকা ইনকাম করতে হয়, তবে তাকে চোদ্দোশো থেকে পনেরোশো টাকার মেশিন নিলে সাত থেকে দশ হাজার টাকা ইনকাম হবে।
এই ব্যবসাটার সঙ্গে যুক্ত হলে হতে গেলে কি কি প্রয়োজন আমার,
কী কী প্রয়োজন বলতে মেন আপনাকে যে যারা ভিউয়ার্স তারা যদি মানে ব্যবসাটা করবো মনে করে, তাহলে মেন আমার সঙ্গে আগে তার সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করতে হবে তাদের।
না কি কি লাগবে আমার, প্রয়োজন কি?
কী কী প্রয়োজন কী কী বলতে খালি একটা ইনকিউবেটর মেশিন নিল, তারপরে ডিম ইলেকট্রিক লাগলো, বাড়িতে যে ইলেকট্রিক আছে ওই ইলেকট্রিকে হয়ে যাবে, অন্য কোনো ইলেকট্রিক লাগবে না।
মেশিন, ইলেকট্রিক,
আপনার আদার যে ওই মেশিন চালানোর জন্য কমার্শিয়াল লাইন লাগবে না, বাড়ির যে টু টোয়েন্টি ভোল্ট যে কারেন্ট আছে ওই কারেন্টই হয়ে যাবে।
কমার্শিয়াল লাগবে না,
আলাদা আপনার খালি মেশিনটা নিতে হবে, মেশিনের ডিম নিতে হবে, এটাই, অন্য কোনো ইনভেস্ট এখানে করতে হবে না।
বুঝতে পারছি। হ্যাচিং পদ্ধতি আপনার এখানে দেখলাম, হ্যাচিং করে আপনি বাচ্চা সেল করছেন, বাচ্চাও তো সেল করেন, আপনার নিজস্ব মেশিন রয়েছে, আপনি নিজে নিজে তৈরি করেন।
হ্যাঁ বাচ্চা আমি নিজে সব মেশিন আমি ডিম বসাই, আমি নিজে মেশিন তৈরি করি, সেটা আপনারা দেখতে পাবেন। নিজে হ্যাচিংও করছি, এই না যে খালি আমি মেশিন তৈরি করে বিক্রি করছি, আমি মেশিন তৈরি করে বিক্রি করছি। যদি মেশিনে যদি লসই হবে তাহলে কিন্তু ডিম আমি বসাবো না। আপনারা দেখতে পেলেন যে আমি হ্যাচিং নিজে করছি, কেননা এমন একটা মানে
মোটামুটি মোটামুটি এক হাজারের যদি ক্যাপাসিটির মেশিন নেয়, মোটামুটি মাস গেলে তার দশ থেকে পনেরো
হ্যাঁ দশ হাজার টাকা যদি আপনার মার্কেট ভালো থাকে, আমি সকল সময় কিন্তু কম বলি, বেশিটা বলি না, কেননা বেশিটা বেশিটা এই এই কারণে বলি না, কথাটা শুনুন, যে যদি দেখা যায় যে আপনাকে একটা সাপোজ আমি মেশিন দিলাম, মেশিনটা বললাম যে দাদা আপনার পনেরো হাজার টাকা লাভ হবে একটা মেশিন,
কুড়ি পঁচিশ হাজার টাকা হয়ে যায়। না, এই তো লাইফ স্টকের বিজনেস, যখন বাড়ছে বাড়ছে, যখন কমে এক কমে যাচ্ছে একেবারে কমে যায়।
না হ্যাঁ কথাটা শেষ করে দেন, যখন আপনাকে দিলাম মেশিনটা বললাম দাদা পনেরো হাজার টাকা লাভ হবে, দেখা যায় ইন কেস আপনার বারো হাজার টাকা হলো, তখন আপনি ফোন করে বলবেন যে রাজেশ দা আপনি বলেছিলেন বা পনেরো হাজার টাকা, আমার বারো হাজার টাকা হলো কেন?
ব্যবসার ক্ষেত্রে হতেই পারে।
ও হ্যাঁ, এবার সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে মেশিনটায় যদি আপনার কুড়ি হাজার টাকা ইনকাম হয়, তখন কিন্তু আপনি বলবেন না আমাকে যে দাদা আপনার কুড়ি হাজার টাকা আমার লাভ হয়েছে। সেই কারণে আমরা সকল সময় কম বলে থাকি।
এই মেশিনে হাঁসের ডিম মুরগির ডিম সমানভাবে বসানো যায়,
হাঁস মুরগি পাখি সমস্ত, মানে একমাত্র ভ্রূণ জাতীয়, যদি ভ্রূণ থাকে যে ডিমের সে ডিমেরই বাচ্চা হবে, ভ্রূণ থাকলেই তার বাচ্চা হবে।
মানে সেটা দেখা গেল টেম্পারেচারটা একটু উল্টো পাল্টা হয়।
হ্যাঁ টেম্পারেচার না, টেম্পারেচার বলতে আপনার কোয়েল পাখির যদি হয় চোদ্দো থেকে পনেরো দিনে বা ষোলো দিনে বাচ্চা ফুটে যায়। মুরগির যদি হয়, মুরগির ক্ষেত্রে আপনার উনিশ থেকে একুশ দিনে কমপ্লিট হয়। হাঁসের যদি হয় আপনার সাতাশ থেকে তিরিশ দিন বা উনত্রিশ দিন, তিরিশ দিন বা উনত্রিশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়, মানে তিন দিন একটা টাইম লাগে।